মাছ এই যে এই পাশে কাটাকাটি চলতেছে, আর আমাদের দুইটা হচ্ছে এই যে এই জায়গায় কাটা কমপ্লিট হয়ে গেছে। আর ভাজিটা হচ্ছে এই যে ভিতরে, এই যে একদম সুন্দর করে এই জায়গায় ভাজাভাজি চলতেছে। বেগুন প্লাস মাছের যেই আইটেমগুলো আছে এইটা। আর এই পাশে হচ্ছে ভাইয়া ভর্তা বানাইতেছে। আমাদের এলাকায় একটা কথা প্রচলিত আছে, ওটসেমৃতর বিয়ে, মানে হঠাৎ করেই কোনো কিছু করা আর কি। ঘড়িতে সময় হচ্ছে 10টা 52, আর আমার ভাই ব্রাদারদের এখন পিনিক উঠছে যে মাওয়া যাবে ইলিশ খাইতে। তো হঠাৎ করেই বের হয়ে গেছি ইলিশ খাওয়ার জন্য। ঢাকা থেকে আমরা বাইক যাচ্ছি দুইটা, আমারটা আর শায়েক ভাইরটা, মোট যাচ্ছি হচ্ছে তিনজন। আর মাগুরাতে কিছু ভাই ব্রাদার আসতেছে, আর আমি যতদূর শুনলাম তাতে ইন্ডিয়া থেকেও দুইটা বাইক আসতেছে। এইটা হবে মনে করেন যে এই ভ্লগের একদম স্পেশাল একটা জিনিস। তো আপনাদের জন্য এই সারপ্রাইজটা থাক, কি বাইক সেটা বলতেছি না, যাওয়ার পরে চেষ্টা করবো বাইকগুলো চালানোর, আর যদি নাও চালাইতে পারি তাহলে আপনাদের দেখাবো যে কি বাইক আসছে। এই যে শায়েক ভাই বের হয়ে গেছে। তো মোটামুটি ঢাকার থেকে এই ভ্লগটা শুরু করতেছি, চেষ্টা করব মাওয়ায় যাওয়া পর্যন্ত এবং সারপ্রাইজ পর্যন্ত আপনাদের যতদূর সম্ভব দেখানো যায় দেখানোর। Hey ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to Baezid Daily Vlogs. Night রাইডের মজাটাই আলাদা ভাই, এই জিনিসটা আমি বেশ পরে এসে বুঝতে পারছি। আর মাওয়াতে যাওয়ার মূল উদ্দেশ্য কিন্তু ইলিশ খাওয়া, এই উদ্দেশ্যটা নিয়েই কিন্তু সবাই যায়। আমি বেশ আগে কয়েকবার গেছি, অয়ন ভাইয়ের সাথে গেছি, প্লাস এমনি ফ্রেন্ডদের সাথে গেছি। তো ওই জায়গাটায় আসলে অন্যরকম একটা মজা থাকে রাত্রেবেলা, দিনের বেলার থেকে মাওয়াটা হচ্ছে রাত্রেবেলা জমজমাট বেশি থাকে, যার কারণে এই রাত্রেবেলা যাওয়া। আর বলে রাখি, আজকে হইল বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার, তো তেমন একটা প্যারা নাই, যার জন্য আমি আর না করলাম না। কিন্তু সমস্যা হইতেছে ভাইয়ের গাড়ি হইলো GSXR আর আমারটা হইলো হাং। ভাই তো মনে করেন যে জ্যামের সামনে টাইনে বের হবে, আমার অবস্থা কি হবে এটাই খালি চিন্তা করতেছি। যাই হোক, দেখা যাক কি দেখি হয়। আর ঢাকায় এখনো জ্যাম, এই জ্যাম ঠেলে বের হইতে পারলেই হচ্ছে। চলে আসছি হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায়, আর ঘড়িতে সময় হচ্ছে 11টা 21। ভাই ফ্লাইওভারের উপরেও জ্যাম, সেই রকম লেভেলের জ্যাম। মানে আজকে হইতেছে বৃহস্পতিবার, সবাই মোটামুটি মানে যাদের আশেপাশে বাড়ি আছে বা খুলনা যশোর এদিকে বাড়ি, অনেকেই হচ্ছে হয়তোবা শনিবার শুক্রবার দুই দিন ছুটি। তো এই দুই দিনের ছুটিতে মনে করেন সবাই বাড়ির দিকে যাচ্ছে। আর এই যে শায়েক ভাই টোল দিয়ে দিল, অ্যান্ড সামনে যেয়ে দেখতে হবে সামনের কি অবস্থা। আর এইদিকে মনে হইতেছে ভরপুর বৃষ্টি হইছে। ঢাকার থেকে বের হওয়ার সময় একটুখানি বৃষ্টি পাইছিলাম, বাট এতটা না। চলে আসছি এক্সপ্রেসওয়েতে, আর বৃষ্টি হইতেছে অল্প অল্প, একটু জোরেই পড়তেছিল। আমরা সাইডে একটু দাঁড়াইছিলাম, দাঁড়ায় এখন আবার বের হইছি, কারণ এই যে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টি থামান না, এর জন্য বের হয়ে গেছি। স্পোর্টস বাইকে যেরকম সুবিধা আছে সেরকম অসুবিধাও আছে। এই দেখেন, সে হচ্ছে গাড়ির কাপড় পিঠে ধরে রেখে দিছে।
শাহেক ভাই, পানি কিরকম উঠতেছে? কষি পানি মাথায় কিরকম উঠতেছে? তার পানি হচ্ছে একদম মাথায় উঠতেছে, সেই কথাই বলতেছে। আসলে বৃষ্টি না হইলে রাইডটা বেশি মজা হইতো, তবে বৃষ্টি হয়েও বিষয়টা খারাপ হয়নি, বেশ একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভালোই লাগতেছে। এক্সপ্রেসওয়েতে আপনি দিনে আসেন আর রাত্রে আসেন, যেই টাইমে আসেন না কেন সেই টাইমই আপনার ভালো লাগবে। আর এখন আমি আছি হচ্ছে শ্রীনগর ব্রিজের উপরে, আর এই জায়গায়ও দেখতেছি রাত্রেবেলায় অনেকেই রাইডে বের হয়। আসলে ভাই রাত্রেবেলা রাইডে বের না হইলে রাত্রেবেলার পরিবেশটা আসলেই বোঝা যায় না। আপনারা যদি ইলিশ খাইতে যান তাহলে আপনারা কখনোই পদ্মা সেতুর উপরে উঠবেন না। এই যে পদ্মা সেতুর আগের থেকে এই যে ডান পাশে রোডটা চলে গেছে, এই রোড দিয়ে আপনাদের যাইতে হবে। যারা চেনেন না তাদের জন্য বলতেছি, আর যারা চেনেন তাদের তো বলার আর প্রয়োজন নাই। আমরা এই মোড়ে এসে বেশ সময় দাঁড়াইছিলাম, কারণ মাগুরার থেকে যারা আসবে ওরা এখনও আসে নাই, যার কারণে মনে হয় ওরা চলে গেছে। ওই পাশে আরেকটা রোড আছে, ওই রোড দিয়ে ওরা হয়তো বা বের হয়ে গেছে, এই রোডটা চেনে নাই, যার কারণে এখন আমরা আবার এই জায়গা থেকে বের হচ্ছি। আর ঘড়িতে সময় হচ্ছে 12:43। এই যে এই পাশের যে রোডটা দেখা যাচ্ছে, এই রোডটা হচ্ছে আপনার পদ্মা সেতুতে এসেই একদম এই রোড দিয়ে আসা যায়, এই রোড দিয়ে একদম সোজা চলে যায়। আর এই রোডটার পরে ওই পাশে যায় হচ্ছে ওই মোড়টা, আমরা মোড়েই দাঁড়াইছিলাম। এই রোডটায় বেশ অনেক দিন পরে আসলাম। আমরা যখন প্রথম দিকে আসছিলাম, অয়ন ভাই দিয়ে আমি দিয়ে গাড়ি নিয়ে আসছিলাম, তখন এই রোডটা মনে হয় ওইরকম পাকা ছিল না, মানে একটু ভাঙা ভাঙা ছিল। কিন্তু এখন দেখতেছি এই রোডটা একদম পুরো পাকা হয়ে গেছে, আর সেই রকম সুন্দর একটা পরিবেশ। এই পাশে হ্যাঁ বিয়ে বাড়ি, ভাই বিয়ে চলতেছে, হরদম বিয়ে চলতেছে কুরবানিদের পরের থেকে দেখতেছি। অবশেষে চলে আসছি মাওয়া, আর ঘড়িতে সময় হচ্ছে 12:53। জায়গাটা বেশ সুন্দর করছে, আগে এইরকমটা ছিল না ভাই। অনেক দিন পরে আসলাম এইদিকে, যার কারণে আমি একটু মানে চমকায়েই গেছি। এতটা সুন্দর এই দিক ছিল না, বাট এখন পুরো আলোয় জমজমাট হয়ে গেছে। আর প্রচুর লোক আসছে আজকে। আমি যে আগেই বললাম যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, যার কারণে মনে করেন যে প্রচুর পরিমাণে লোক আসছে। আর সামনে হচ্ছে ফেরিঘাট, আর এইখান থেকে বাইকের জন্য টিকিট নিতে হচ্ছে, মানে হচ্ছে টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হচ্ছে। অনেকদিন পরে আসলাম, কিন্তু আসলে যেই জায়গায় বসে আমরা খাইতাম সেই জায়গাটা এখন দেখতেছি পুরোটাই ফাঁকা। আমরা হচ্ছে এই যে নদীর পাড়ে এই পাশে কিছু রেস্টুরেন্ট ছিল, একদম এই পাশ দিয়ে ভরা, কিন্তু সেইগুলার একটাও এই জায়গায় নাই। তার মানে এখন এই পাশে হচ্ছে একদম ঢুকেই বাম পাশে একটা জায়গা আছে দেখতেছি, ওই জায়গায় মনে হয় দোকানগুলা শিফট হয়ে গেছে। এখন দেখা যাক কোন জায়গায় যেয়ে আসলে খাওয়া দাওয়া যায়। ভিতরে ঢুকে এই পাশে একটা রেস্টুরেন্ট পাইলাম, এটা হচ্ছে স্বপ্ন হোটেল অ্যান্ড রেস্তোরাঁ। দেখা যাক এইখানে সব মাছ দেখতে ঢুকছে।
আমিও আর কি মাছ অতটা বুঝি না, তারপরেও এনারা বোঝে, এনারা দেখুক, ফাইনাল হইলে তারপরে আপনাদের দেখাচ্ছি। প্রথমে মাছ দেখছিল ওই জায়গায়, বাট ওদের মাছ পছন্দ হয় নাই। আর এই পাশে মাছ একদম সেই রকম লেভেলের ভাজাভাজি চলতেছে। আসলে মাওয়ায় কিন্তু মানুষ আসে এই ইলিশ মাছ ভাজা খাইতে, আর মূলত হইতেছে কি এর লেজের একটা ভর্তা পাওয়া যায়, আর এই যে বেগুন ভর্তাটা, এইটাই মনে করেন যে জোস লাগে। আর ডিমটা যদি একসাথে মনে করেন যে হয় না, তো পুরো জমে একদম ক্ষীর। যাই হোক, ওরা মাছ দেখতেছে, আর আমি আর শায়েক ভাই এই পাশে দাঁড়ায় আছি যে ওরা মাছ টাছ দেখে ক্লিয়ার করুক। আর এই পাশে একটা জায়গায় মাছ ভাজতেছিল, দেন সেইটাই আপনাদের দেখাইলাম আর কি। মাছ খুঁজতে খুঁজতে ওই পাশে ভালো কোনো জায়গায় ভালো মাছ পাইলো না, পরে নাকি এই পাশে ভালো দু এক পিস মাছ পাইছে, যার জন্য এই পাশে আর কি আসছে। তো এইটার নাম হচ্ছে কি Rupasi Bangla hotel and restaurant এইটা। তো এইখানে আপাতত ইলিশ খাওয়ার চিন্তা ভাবনা হইলো। মাছ এই যে এই পাশে কাটাকাটি চলতেছে, আর আমাদের দুইটা হচ্ছে এই যে এই জায়গায় কাটা কমপ্লিট হয়ে গেছে। আর ভাজিটা হচ্ছে এই যে ভিতরে, এই যে একদম সুন্দর করে এই জায়গায় ভাজাভাজি চলতেছে, বেগুন প্লাস মাছের যেই আইটেমগুলো আছে এইটা। আর এই পাশে হচ্ছে ভাইয়া ভর্তা বানাইতেছে। তো এই মূলত আজকের আকর্ষণ। আর এই পাশে এই যে পুরা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। আচ্ছা, একটা জিনিস আপনাদের একটু বলে দিই, এইখানের মাছ কিন্তু ভাজা হচ্ছে সরিষার তেল দিয়ে, কোনো রকম সয়াবিন বা অন্য কোনো তেল দিয়ে হচ্ছে মাছটা ভাজা হয় না, মাছটা ভাজা হয় হচ্ছে সরিষার তেল দিয়ে, এর জন্য মজাটা একটু বেশি লাগে। আর এই যে শায়েক ভাই এই পাশে, সে একদম পুরো বসে শেষ। তবে দুঃখের বিষয়, বাইক আসার কথা ছিল দুইটা হায়ার সিসির, বাট আসলে আসে নাই। আমি মূলত আসছিলাম একটা এনফিল্ড আসার কথা ছিল সেটার জন্য, বাট ওইটা আসে নাই। তবে একদম যে আসে নাই তা না, এখানে একটা আছে ডিউক, এটা হচ্ছে আপনার 250। আর এই পাশে R15 আসছে। মানে এখানে যে বাইকগুলো দেখতেছেন সবই আমাদের। এইখানে আর একটা বাইক আছে, এটা বাংলাদেশেরই, এটা হচ্ছে আপনার KTM এর 250। আর এই পাশে এই যে আমার বাইকটা। তবে মূল যেই কথাটা হইলো, মূল যে আকর্ষণটা ছিল যে একটা এনফিল্ড আসার কথা ছিল, বাট সেটা আসলে আসে নাই আনফর্চুনেটলি। যদি কখনো আসে তাহলে অবশ্যই আপনাদের দেখাবো। আর এপাশে এই যে শাইক ভাই দিয়ে আসে, মোটামুটি আমরা ভালো একটা পরিবেশে আছি। এখন এইখান থেকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে বের হবো, দেখা যাক কত সময় লাগে। ঘড়িতে সময় এখন 2:15, মাছ ভাজাভাজির পর্ব শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হয়েছে। আর এই যে ভাই ব্রাদার সব আসছে মাগুরার থেকে, মোটামুটি আমরা 15-16 জন মতো আসছি এই জায়গায় খাওয়া দাওয়া করতে। সবাই এখন মোটামুটি খাওয়াই ব্যস্ত, আমিও বসছিলাম, বাট হঠাৎ করে মনে হলো যে সবার একটা স্মৃতি রাখা ভালো। এই যে ভাই, কি হয়েছে ভাই, আপনার কি সমস্যা, আপনি খেপে গেছেন কেন?
যাই হোক, সবাই মিলে আসছি, একটা ভালো একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে অ্যান্ড খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে তারপরে হয়তো আবার বাইকে দেখা হবে ইনশাল্লাহ। যারা মাগুরার থেকে আসছিল তারা মোটামুটি সবাই বের হয়ে গেছে, আর আমি ছিলাম আর শাহেক ভাই ছিল, তো আমরা দুইজন এখন বের হয়ে যাচ্ছি। আমরা আসছিলাম এই যে নদীর পাড়ে বাতাস খাইতে। ঘড়িতে সময় হচ্ছে 3:51, আর এখন আমরা বের হইতেছি। আমরা একটু লেট করে বের হইলাম, কারণ হচ্ছে বাসার গেট খোলা থাকার একটা বিষয় আছে। যদি 5টার দিকে যাই আস্তে আস্তে তো গেটটা খোলা পাওয়া যাবে, যায় দাঁড়ানো লাগবে না। এর জন্যই আমরা দুইজন একটু আস্তে আস্তে করে লেট করে বের হইলাম। আজকে প্রচুর লোকজন আসছে অ্যান্ড সেই রকম লেভেলের ভিড় হইছে। তবে আমরা মাছ যেগুলা নিছিলাম খাইতে বিশেষ একটা খারাপ লাগে নাই, তবে ওই স্বাদটা আর নেই। যাই হোক, তবে মাওয়া আজকে এসে মেলা দিন পরে ভালো লাগতেছে অ্যান্ড বাই বাই মাওয়া। ইনশাল্লাহ আবার কোনো দিন হয়তোবা ইলিশ মাছ খাইতে আসতে পারি বা হয়তোবা হাওয়া খাইতে আসতে পারি। এটা আসলে ভালো লাগে, মাঝে মাঝে এরকম ঘোরা ভালো। আমি এত রাতে কখনো এরকম বাইক রাইড করি নাই, তবে আসলে শেষ রাত্রের দিকে বাইক রাইড করতে সেই রকম লেভেলের মজা লাগতেছে ভাই। একটা ঠান্ডা বাতাস লাগতেছে, মানে না গরম না শীত, আর বাইকও মোটামুটি আস্তে আস্তে চালাচ্ছি, মানে সেই রকম একটা সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আসলে এই মোমেন্টটা আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা এরকম সিচুয়েশন পার করছেন বা এরকম মোমেন্ট কাটাইছেন তারাই বলতে পারবেন যে এই মোমেন্টগুলা কত সুন্দর লাগে। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে বিড়াই তরি রে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নঙ্গর পইড়া রইছে হায় রে সারেন বাড়ির ঘরে। ঘড়িতে সময় যখন 4:50 তখন চলে আসছি সংসদ ভবনের সামনে। আর আজকের রাইডটা জোস একটা রাইড ছিল, বেশ সুন্দর লাগছে আজকের রাইডটা। তো চিন্তা করতেছিলাম প্রতি বৃহস্পতিবার রাত্রে যদি এরকম একটা রাইড দেওয়া যায় তাহলে আসলে বিষয়টা মন্দ হয় না। যদি এরকম রাইড আরও দেখতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানান যে ভাই এরকম রাইড আরও দেখতে চাই। আসলে রাত্রের রাইডগুলো না সেই রকম হয়, আমি আসলে রাত্রের রাইডের মজাটা মিস করে ফেলছি, বাট এই 2-3 দিন রাইডটা দিয়ে বেশ মজাই লাগতেছে। মাঝে মাঝে এরপরে ফ্রেন্ড সার্কেল নিয়ে মাওয়া যাইতে হবে অ্যান্ড ইলিশ মাছ খেয়ে আসতে হবে।
আর যারা এখনো পর্যন্ত যাননি ভাই, কি করছেন জীবনে, একটাবার হইলেও মাওয়ায় যায় ইলিশ মাছ খেয়ে আসেন। তো এই ব্লগটা আর বেশি বড় করব না, এই যে শায়েক ভাই সামনে চলে আসছে। যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।